পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আর আমি।
আপনার মা আর আপনি?
হ্যাঁ।
আর আপনার স্বামী?
আমার বিয়ে হয়নি।
ও, তো আপনার শারীরিক কন্ডিশন নাকি পাড়ার মুখ থেকে শুনলাম খুব খারাপ।
হ্যাঁ।
আপনি যদি একদিনেরও ভাত, একদিনেরও খাবার তার মুখে তুলে দিতে পারেন, সেটা এক মস্ত বড় পাওয়া হবে। আজকে আমি যে বাড়িটা এসেছি, হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে এইখান থেকেই, এই বাড়িটা থেকে আমাকে কল করেছিল। যাই হোক, ভিতরে যাওয়া যাক, দেখি। আপনি কল করেছেন নাকি?
হ্যাঁ।
যাই হোক, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
যাই হোক, বাড়ি এক কি এক করুণ সিচুয়েশান। তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আর আমি।
আপনার মা আর আপনি?
হ্যাঁ।
আর আপনার স্বামী?
আমার বিয়ে হয়নি।
ও, তো আপনার শারীরিক কন্ডিশন নাকি পাড়ার মুখ থেকে শুনলাম খুব খারাপ।
হ্যাঁ।
কি অসুবিধা হয়?
মেলায় অসুবিধা, অসুখ, কাজ কাম করতে পারি না, বিড়ি টিড়ি বানতে না আগে, এখন পারি না।
ও, তাহলে
মা চাহা চিনতে লিয়ে আসে, ওই ডাক্তার খরচ করি, পেট চালায়।
হুম, তো আপনার এখন সংসার কীভাবে চলছে?
একটু টানা কষা হয়ে চলছে, ভালোভাবে চলে না।
হুম,
গ্রামের লোক চাঁদা মাঁদা তুলে দেয় সময়তে।
তার মানে আপনার বারো মাস আপনার
দশ বছর থেকে অসুখ।
অসুখ, মানে সব সময় মানে ওষুধ না হলে চলতে পারেন না।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় ওষুধ।
তো এক করুণ সিচুয়েশন। হ্যাঁ, বাড়ি ঘরের অবস্থা তো কঠিন অবস্থা।
আমার কেউ নাই, কে করবে?
হুম
আমি কোনো রকম তো চালাই সংসারটা, চলে না। আমার একটু আমাকে সাহায্য করেন, আমার সংসার আটকে যাচ্ছে। আপনার কাছে অনুরোধ করছি। আমি ডাক্তারের বাড়ি যাইতে পারি না গো, আমাকে একটু সাহায্য করো, আর কেউ নাই সংসারে।
হুম যাই হোক ফ্রেন্ডস, এনার জন্য যতটা পারা গেছে, আমার এক বন্ধু জাহির আব্বাস তার জন্য কিছু নিয়ে এসছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এরকম মানবিক মানবিকতার যে পরিচয় দিয়েছে সে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাকে বলবো কি কি জিনিস নিয়ে এসছে একটু ক্যামেরার সামনে নিয়ে আসতে। সত্যিই এরকম মানবিকতার পরিচয় দিয়ে যে পাশে আসবে জাহির আব্বাস, হ্যাঁ, এরকম সকলকে আমাদের আসতে হবে। কারণ আপনি যদি একদিনেরও ভাত, একদিনেরও খাবার তার মুখে তুলে দিতে পারেন, সেটা এক মস্ত বড় পাওয়া হবে। আর এতে আপনার যে একটা আত্মার শান্তি তৃপ্তি আসবে, সেটা বলে বোঝানো যাবে না। ঠিক আছে, তো জাহির আব্বাসকে বলবো ওখানে নিয়ে যেতে। হ্যাঁ, ওখানে রেখে দাও, রেখে দাও। হুম, তো এই ভাইটা কী কী নিয়ে এসছে একটু দেখবো।
তো চালের বস্তা, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, এখানে থাক না, থাক। আর কি কি এনেছো একটু হাতে তুলে দাও, হাতে ওনার হাতে দিয়ে দাও। বিস্কুটের প্যাকেট, চানাচুরের প্যাকেট, ডাল আছে, তেলের বোতল, শ্যাম্পু, চিনি, নিচে রাখো, সাবান, বাস। এই ছাগলে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ঠিক আছে, সেরকম ঠিকভাবে মানে বলতে পারছেন না উনি, তা আপনারা চেষ্টা করবেন একটু যার যার সামর্থ্য মতো একটু পাঠানোর। আর এই জাহির আব্বাস, সত্যি ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবে যে নিরীহ মানুষের পাশে দাঁড়ালে। তোমাকে কিন্তু আমি কলও করিনি, তুমি আমার সঙ্গে নিজে যোগাযোগ করলে যে ভাই আমি এরকম সাহায্য করতে চাই। তুমি যে এই যে পাশে থাকলে, এটা তুমি মানে কার কাছ থেকে শিখলে, কীভাবে শিখলে একটু জানাবে।
এটা কোনো শিক্ষার বিষয় নয়, এটা মানুষের পরিচয়। এক কথায় হচ্ছে প্রত্যেকটা মানুষের মানুষের সঙ্গে দাঁড়ানো উচিত। আর আমি সবাইকে বলতে চাইবো যে প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়াক, তাহলে আমরা সবাই মিলে আনন্দ, খুশি, ঈদ খুশি একসঙ্গে কাটাতে পারবো। আমরা সব কিছু আনন্দেই কাটাবো, কিছু কিছু মানুষ আনন্দটা পাবে না, এটা সবাই সবাই পারবে না। তার কারণে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওতে এই দিদির জন্য যতটা যা পারবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনাদের আপনারাকে রিকোয়েস্ট করছি একটু যদি সহযোগিতা পারেন অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তাহলে পরবর্তীতে অসিকুলদা আরও আবারও আসার চেষ্টা করবে।
তাহলে ধন্যবাদ জাহির আব্বাসকে। তাহলে ভালো থাকবেন, ঠিক আছে? আমি আবার আসবো নেক্সট। ভালোভাবে সুস্থভাবে থাকবেন।
হ্যাঁ, আমাকে দিলে প্রচণ্ড ধন্যবাদ।
হুম, ঠিক আছে।